নমস্কার, কেমন আছেন সবাই? একটা ছোট্ট মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। কালকে হঠাৎ ইচ্ছে করলো একটু মহাপ্রভুর মহাপ্রসাদ নিয়ে আসি। তো যাই হোক, অভিকে বললাম একটু মহাপ্রসাদ আনার ব্যবস্থা করো। এটা আলমগঞ্জ বারোয়ারিতে ওরা একটা কুপন দেয় 191 টাকা করে, বিভিন্ন রকমের নিরামিষ আইটেম ওখানে থাকে। তো নিয়ে আসা হলো। দেখুন কি কি আছে, একটু শেয়ার করলাম, ভালো লাগবে আশা করি। এই যে খাজা, তারপরে মালপোয়া, বাসন্তী পোলাও, পায়েস, চাটনি, ছানার একটা তরকারি, বিভিন্ন রকমের ভাজা, ভেজিটেবল চপ, ডাল, একটা পটলের সবজি, বিভিন্ন কিছু শাক টাক, অনেক রকমের ভাজা ছিল, চাটনি ছিল, এসব অনেক কিছু দেওয়া ছিল, পায়েস ছিল, আর একটা সন্দেশ আর একটা ওই কমলাভোগ এরকম দেওয়া ছিল। বেশ ভালো রান্না ছিল, প্রত্যেকটা খাবার অত্যন্ত সুস্বাদু। ঠাকুরের প্রসাদ বলে কথা, মহাপ্রভুর প্রসাদ, ও তো এমনিই ভালো হবে। আমার ছেলেও খুব খুশি। আমরা দুটো প্যাকেট এনেছিলাম, তো যা সবার কুলিয়ে গেছিলো, এনাফ ছিল আমাদের তিনজনের জন্য। আর সাথে একটু দই আনা করিয়েছিলাম। আমার ছেলে ভীষণ দই খেতে ভালোবাসে।